হলুদ হয়ে যাচ্ছে আদা গাছের পাতাগুলো। এর পিছনে শুধুমাত্র একটা নয়, বেশ কিছু কারণ থাকে। দেখে নিন আজকের এই ছোট্ট ভিডিওতে step by step. Nitrogen, potash, phosphorus O magnesium এই চারটা উপাদান পাত্রের মাটিতে অধিক পরিমাণে থাকলে গাছের পাতাগুলো হলুদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিপরীত দিকে এর ঘাটতিজনিত ফলেও পাতা হলুদ হয়ে যায়। ব্যবহারের সময় সবসময় এই উপাদানগুলির মধ্যে সামঞ্জস্য বজায় রাখুন। দ্বিতীয় কারণ, পাত্রের ড্রেনেজ। যে পাত্রে আপনি গাছটা লাগিয়েছেন ড্রেনেজটা ঠিকঠাক রাখুন। অতিরিক্ত জল যেন খুব সহজে নিষ্কাশন হয়ে বাইরে চলে যেতে পারে। পাত্রটা কখনোই মাটির সাথে অথবা ছাদের সাথে টাচ করে রাখবেন না। নিচে কোনো কিছু সাপোর্ট দিন, তার উপরে বস্তাটাকে রাখুন। তৃতীয় কারণটা হলো, আমরা সবাই জানি আদা গাছ ছায়াযুক্ত জায়গায় ভালো হয়। তার মানে এই নয় যে সারা বছর সম্পূর্ণভাবে ছায়াযুক্ত জায়গাতেই গাছটাকে রাখবো। গাছ যেন মাঝে মাঝে সূর্যের আলো পায় সেদিকেও ব্যবস্থা রাখতে হবে। বর্ষাকাল শুরু হতে চলেছে, সজোরে বৃষ্টি হলে পাত্রের উপরি অংশের মাটি ধুয়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। শিকড় বেরিয়ে গেলেও গাছের পাতা হলুদ হতে পারে। তাই মালচিংয়ের মাধ্যমে এভাবে ঢেকে দেওয়ার ব্যবস্থা করুন। চার নম্বর কারণ, রাসায়নিক সারের অতিরিক্ত মাত্রায় ব্যবহার। আদা গাছে সবসময় জৈব সার ব্যবহার করুন। যে পাত্রে গাছটা লাগিয়েছেন চারপাশ থেকে মাটি এনে মাঝখানে জায়গাটা উঁচু করে রাখুন। গার্ডেনিংয়ের বিভিন্ন সমস্যা নিয়ে Sarkar Garden সাথী আছে। পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। সবাইকে নমস্কার।